শুভ সকাল প্রিয় ভাই বোন বন্ধুরা, আমার চ্যানেলে যত দর্শক শ্রোতা আছে এই মুহূর্তে যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ সকাল। আমার একটা ছোট পুকুর আছে, এই পুকুরের অর্ধেকটা কালকে মাছ ধরছিলাম, আর অর্ধেকটা বাকি আছে। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। অনেক কষ্টসাধ্য ব্যাপার, পুকুরে অনেক পানা আছে। এখানে বালতি করে জল ধরে এই পুকুরে তুলতে ভরতে হবে, মানে ফেলতে হবে। মানুষ কম, আমি আর মা দুইজনে কাজটা করব। দেখা যাক আপনাদের কতটুকু দেখাতে পারি। আমার ভিডিও করার লোকও নাই, মাঝে মাঝে আমি কয়েকটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। শুভ সকাল প্রিয় ভাই বোন বন্ধুরা, আমার চ্যানেলে যত দর্শক শ্রোতা আছে এই মুহূর্তে যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ সকাল। আমার একটা ছোট পুকুর আছে, এই পুকুরের অর্ধেকটা কালকে মাছ ধরছিলাম, আর অর্ধেকটা বাকি আছে। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। অনেক কষ্টসাধ্য ব্যাপার, পুকুরে অনেক পানা আছে। এখানে বালতি করে জল ধরে এই পুকুরে তুলতে ভরতে হবে, মানে ফেলতে হবে। মানুষ কম, আমি আর মা দুইজনে কাজটা করব। দেখা যাক আপনাদের কতটুকু দেখাতে পারি। আমার ভিডিও করার লোকও নাই, মাঝে মাঝে আমি কয়েকটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। ঠিক আছে।
না? 10 সেকেন্ড।
আছে কত গাড়ি।
যে তালেই করতেছি।
হ্যাঁ, জলের টানে
যাইতাছি। অনজেন দেয়ার লাগবো, অনজেন বিচারা কমাইতাছে।
উঠে গেল না? না।
দে আগে দেখছি কি হল। অনে করতেছি।
তোমার ঠেকটা ধরো না, না ওটা খালি ঠেক না ধরো।
এই গেল। খালি যে ধরা আরো ধরো। বালতি বাতো, বালতি বাতো। তাছাড়া ওটা লাভ দিয়ে মরে যাও গা। ধরো, ধরো। এ।
বালতি ধরো, ধরা
বাড়িতে ধরাবে না, হাত দিয়ে ধরো না।
জয়, একটু ভিডিও করবি, ধরে দে।
হ্যাঁ, জয়, ভিডিও করি। ইয়ে, সুষমা, ইয়ে, কয়, কোথায় ভিডিও করতে পারবো না। তার মাছ দিবে না, তো চিন্তা করিস না।
আমার মা একদম নেবো না, পরে নাম্বার দিলে হইব।
রোহিঙ্গা। ওই ধরে ধইরা নাও যাবো গা।
নাই, বেদন না করি।
বন্ধ করে
ইঙ্গে দিয়ে আইতাছি।
একটা না করো না, 10-15 সেকেন্ড করে বারবার দেখা দিবি কি হয়, বুঝছ নাই?
হুম।
আর যখন বেশি মাছ থাকে তখন 2-1 মিনিট।
আবার তোমার কি গাও
তোমার কেদা তো কষা কেদা না, ভালো কেদা।
নেবনি যায় না।
করে ধরালেই হইতো।
পানা তলে ঢুকে নাকি তাই দেখুন না বড়। তুমি যে টান মুখে না এর বগল দে।
পরে বানাও
তুমি দিলাম কে? ওটা পরে ধরো, মানে আগে আমি কে বলি ওটা ধরা হবে না তো, বুঝছো? কি দেশে এটা তো
আর একটু বড় বাড়ি না খাল কিছুটা ভাড়া দেতা লাভ দিলে এবার উই গেল।
বেশি করে না, আসতে হবে।
মাগুরে এবার ফেরা হয়।
মাগুর কি দুইটা আছে না?
একটা ধরছে।
আসতে আসে
মাগুরি দিলাম না, জল দিলাম কইম না।
আসলে কি এক হাতে কয়জন কয় দুই কই ধরুন জানা
মাগুরি
বালতি নেন।
সেরকম
ওরকম কই 10 বার ওটা থাকলে কেমন?
না, খালি একটু শান্ত হয়ে গেছে।
আমাকে পাগাড়ি না, বাবা কি কই কতগুলো চারা দিলাম, এরা চারাও নাই তোমার কিন্তু একটা কোথাও তো নেই। হ্যাঁ, আমাকে পাগাড়ি ঝেবরা গেছে যারা কোন গেল হেগলে বাংছে
কাকু
কাল জুড়ে আইছি।
যা থামাগা তুমি না
এই যে ধরলো।
ই দেখ তোর ছেলে যাই নাই।
কইছি তো বেশি দূরে না।
গেছে।
এ অনেক গেছে তোর
এই যে।
ও লাহি নাই।
জিওয়াল আছে না, তুমি খালি পাড়া দে। এই ভেন্ডটা পরে ধরে শোনে
জল ঢালতে গেলি, জল ঢালতে গিয়ে
জল হাসা দে।
তোর মধ্যে মাছ, খালি জিরো মাছ।
হ্যাঁ, জল ধরতে তো দেরি হয়।
এই কই গেল মনে
ওনাকে টানে থাকতো।
না, একবার খেয়ে থাকে দৌড় দিয়ে গিয়ে খেয়ে থাকে।
আর নড়াফেরা হবে মাথাটা ধরবার না।
ও দেখা নেই পাহে।
বাবা, এটা কি লয়?
কোন ওই আর একটা উড়ে গেল তো।
তোমরা চার মুখ লোক জলে কথা।
কাকার নাম লিখুন মানে থাকি না।
আমার এমনি খাওয়াই দে, দো জল দিয়ে খাইয়ে দে মায়ের মেয়ে। এটা তো বড়। হ্যাঁ।
অনেক কি ডাকছে।
এই সে নাকি ওইরকম কেমনে? এই তো কইলে এত নড়াচড়া করে কি আহে? তোর বাতি দিম নাকি?
বাপু দেখ, ও তো খামতে থাকে।
এই যে দিলাম, কেদা শিখিয়ে যাবো নাকি? আবার কোন দিমু?
এক মধ্যে ধরে যাবো মতো বন্ধু দেয়া।
উড়ে যাবো আস্তে আস্তে। কাকুলি আছে।
তাড়াতাড়ি কর।
জল হাসা দিম না।
কই এই যে ফোন।
রাখ রাখ, কইটা ধরে না।
গামছা বাড়া দিস না একদিন তাই।
আমাদের ভিডিও
কি করে লো?
ভিডিও
ওই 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 ওই।
কেন আমরা পারবো না।
রাজা।
হ্যাঁ,
হুম হুম।
এই ধরাই নাকি?
কোন ধরা হবে না, হোক থেকে দড়ি এদিকে দড়ি হারাতে।
এই এই এই।
হুম। ওই যে বাপ তো তো দেন মেরে বাপ কি।
কাটা তো খাওয়ানি লাগবে এটা তো।
থেকো থেকো তাড়াতাড়ি আসো, যে কোনো একটা এই যে এদিকে বেরিয়ে কই মাছ বেরিয়ে দেবে না স্বর্ণমুখী।
দিশ
এটা বেহুদা কই
ওই হল
হলো, এটা রয়েছে না আরো রয়েছে।
ধরলাম তো, ধরলাম,
হ্যাঁ
দল লাগবো।
আমার বোকা লাগছে।
কই যে দেখ জিয়ল গুনে কেমন করে দিছি অতই।
এই যে এই যে কই মাছ কেমনি কি জানে কয়, এই দিকে ইয়ে পাওয়া যায়, ঘরে পাওয়া যায়। শক্ত করে ধরে রেখি কিন্তু পিছলা জায়গা। গামলা আনছো না বড়?
আছি তো এখন।
এক কাড়াই ধরে উঠাও, আমি হলো শিঙ্গে ধরে উঠাই, যে ই আছে না হুতার নাগাল, ওটার মধ্যে ধরে উঁচা করি।
ওই না
কত ধরলাম।
হলে পারবো না,
আর সামনের থেকে হার
একটা ইবান থাম থাম থাম।
আরো থাকা আরে ই করো ঢালো যাইবার দিও না।
একটা রঙ আনছ?
আরো থাকা হারে
হ্যাঁ
হ্যাঁ,
ভালো করে দে।
রঙ কি একটা আনছ?
ছোট একটা আনছি, বড় একটা আনছি।
বড়টা ছোটটা গো
ওই যে ওই যে
ওই
দিল্লিতে মাছ রাখুন কোনে?
একটাই আসাল
মাছটা রাখুন কোনে? বড়টা তো বলে
নারকেলের ভিতরে একটাই মাছ আসাল, বোতল থাকলে সেই।
ওই যে কি হলি গেল অন্য কিছু।
কি জন্য হেডা কই মাছ রাখলাম, হেডা কই ওই জন্য দাও।
এই যে দেখ আমি বালতির দি করছি, ওই ইয়ের দি করেছি চালের দি
দেখে
করতেছি কত
করতেছি।
বালতি শুদ্ধ কর একটু।
জল
অন্য করে কর, বালতির মধ্যে ঠিক আছে, বালতি শুদ্ধ। তাছাড়া কি
ছড়িয়ে দাও।
তাছাড়া সত্যি কাদা দিয়ে থয় মনে করো।
ওই ভিতর দে ই দাও, দেই ই হয়ে যাও।
হ,
কাড়া দেন, ওটা বেজ দে তোরে যে কাড়া ধার ধার না বন্ধ করো। ওটা ধরাইলে পরে তারপরে একবারই দেখ।
দূর হাত কোন
তো ওইটাই দাম।
ওই বেঁচে থাকবে হলদি।
হ্যাঁ, এই কটা একটু ধুয়ে না না।
টিয়া বেশি একটু পালতি দেয় খাতি এনে
কই দেয়া আছে কি?
কেন বাবা এনে দেখা, এনে দেখাবো।
উফ, এই যে কাদা দিছি, হ্যাঁ শক্ত হয়েছে। শিং মাছের কাদা জ্বরে এসে ছাড়বো না, জ্বর ছাড়া।
ওরা মধ্যে নেজে কামড় দিতে
কোনটার মধ্যে
এই কাড়া দে, নেজে কামড় দিলে একটু বিষ কমে। তাও
আচ্ছা
একটা মাগুর
অনেক
ওই দে এমনি করলো খালি যেমনি
নাই করো না।
ভিডিও করতেছে।
উড়েও। হ্যাঁ,
না মুড়ে খালি
তো নামি
না দেখ।
এখানে।
জুতা পরে নামা যাবে না তো, জুতা রাইখা নামা লাগবো।
হ্যাঁ, পানা বেশি কিনে রাখে পানার নেগে আর
উঠাবো না,
নামা লাগবো না, পরে উঠতে পারবা না।
মাছের নেগে। হ্যাঁ, তো কইছি না জয়
দেখো যেটু কেমনে করে
তারপরে খালি হলো জিওলের
পানা খাবেন।
এমনি থাকো।
আমি একটা মাছ।
আরে লো পাতা
পানি।
দেখো কিভাবে মাছ
এই
এই যে দেখো একটা মাটি এ কাদার ভিতরে ঢুকতেছে।
ভিডিওর মধ্যে
সব রোদে ধরে দাঁড়াও না সে
নৌকার ভিতরে কি কি বলি, নৌকার নিচে একটা মাছ, এই সাপ গেছে দুইটে।
মানে নেই করে চাপ দাও তাহলে দুইবার হবো না একটাই বারবার বড় হবো।
হুম।
হেলে তো না চাপ দিলে।
একটা মাগুর আছে মাত্র।
থাকে দেয়নি থাকো এটা কেমনে
হ্যাঁ।
এত মাগুর থাকছে, এই মাগুরের গোষ্ঠী নেই।
কই এসছিল সুন্দর কই হাতে বড় বড় জিয়াল নেই বেশি জিয়াল।
এই।